কক্সবাজারে আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে সৈকত ও আশেপাশের এলাকায় ভাঙন, বিলীন হচ্ছে একের পর এক ঝাউবন। এতে পরিবেশ প্রতিবেশ বিপন্নের পাশাপাশি হুমকিতে পর্যটন শিল্প। জলবায়ু পরিবর্তনের বিরূপ অভিঘাত, নদীর মোহনা দখল, অবৈধ স্থাপনা নির্মাণ সহ পরিবেশ বিরোধী কর্মকাণ্ডকে দায়ী করছেন পরিবেশবিদরা। কক্সবাজার থেকে সরওয়ার আজম মানিকের রিপোর্ট।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। প্রতি বছর সৈকতে ঢল নামে লাখো পর্যটকের। সম্প্রতি কক্সবাজার শহরের নাজিরার টেক থেকে শুরু করে টেকনাফের শাহপরীর দ্বীপ পর্যন্ত সৈকতের বিভিন্ন স্থানে ভাঙ্গন দেখা দিয়েছে। প্রতিনিয়ত বাড়তে থাকা ভাঙ্গন তীব্রতায় সৈকতের সৌন্দর্য যেমন হারাচ্ছে, তেমনই বিপন্ন হচ্ছে ঝাউবন সহ আশপাশের জনপদ ও স্থাপনা। হুমকিতে পরিবেশ ও প্রাণ বৈচিত্র্য। যত্রতত্র স্থাপনা ও সৈকতের কাছে বহুতল ভবন নির্মাণ, নদীর মোহনা দখলে বৃদ্ধি পাচ্ছে ভাঙ্গন।
তিনশো মিটারের মধ্যে কোনো ধরনের স্থাপনা না করার কথা থাকলেও আমরা দেখছি প্রতিনিয়ত বিভিন্ন সংস্থার দুর্নীতির মাধ্যমে এখানে তিনশো মিটারের মধ্যে স্থাপনা, এমনকি হাইরাইজ স্থাপনা নির্মাণ করা হচ্ছে।
ইট কংক্রিট দিয়ে আমরা কৃত্রিমভাবে এই ঠেকানোর চেষ্টা করি, যেটা আসলে কখনো সম্ভব হবে না। প্রকৃতিকে প্রাকৃতিকভাবে ঠেকানোর প্রয়োজন। বিভিন্ন গাছপালা রোপণ করে, শেকড় জাতীয় গাছপালা রোপণ করে।
সমুদ্র ভাঙ্গন প্রতিরোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট দপ্তর সংস্থার সাথে বসে দ্রুত এই ভাঙন প্রতিরোধে আমাদের যে প্রয়োজনীয় পদক্ষেপ আমরা গ্রহণ করব।
বিশ্ব ঐতিহ্য ও গুরুত্বপূর্ণ প্রকৃতির দান কক্সবাজার সমুদ্র সৈকত। ভবিষ্যতের নিরাপদ দেশ বিনির্মাণে পরিবেশ বান্ধব উপায়ে সমুদ্র ও সৈকত রক্ষায় বিকল্প নেই বলে মত বিশেষজ্ঞদের। সাগরের করাল গ্রাসে ভেঙে যাচ্ছে সমুদ্র সৈকতের এই ঝাউবাগান সহ সৈকতের বিভিন্ন এলাকা। পরিবেশবিদরা বলছেন, পরিবেশ বান্ধবভাবে এগুলোকে মোকাবেলা করতে হবে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সরওয়ার আজম মানিক, চ্যানেল I.